ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের আরাজি কেশরবাড়ি এলাকায় কৃষকদের মাঝে জিঙ্ক সমৃদ্ধ উচ্চ ফলনশীল ব্রিধান একশো দুই নিয়ে অনুষ্ঠিত হয়েছে কৃষকের মাঠ দিবস ও আলোচনা সভা। সোমবার বিকাল সাড়ে পাঁচটায় এই বিশেষ আয়োজনটি অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট এর হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়েক্টসিন প্রকল্পের উদ্যোগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হারভেস্ট প্লাস বাংলাদেশের কোঅর্ডিনেটর কৃষিবিদ মোহাম্মদ মজিবুর রহমান, ইএসডিও ও রিয়াক্টসিন প্রকল্পের ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, ইএসডিওর পিসি মোহাম্মদ কামরুল ইসলাম এবং ইউনিয়ন কৃষি উপসহকারী সহ প্রায় দেড় শতাধিক কৃষক কৃষাণী। উন্নত জাতের এই ব্রিধান একশো দুই উচ্চ ফলনশীল ও পুষ্টিগুণে ভরপুর। বিশেষ করে এই ধানে রয়েছে উল্লেখযোগ্য পরিমাণ জিঙ্ক, যা শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টি ঘাটতি দূর করতে সহায়ক উল্লেখ করে আলোচনায় অতিথিরা বলেন, ব্রিধান একশো দুই চাষের সার ও পানির ব্যবহার তুলনামূলকভাবে কম হলেও ফলন বেশি হয়। সে সঙ্গে এটি রোগবালাই প্রতিরোধে সক্ষম, যা কৃষকদের জন্য লাভজনক। এছাড়া মাঠ পর্যায়ে কৃষকদেরকে ধানের উৎপাদন পদ্ধতি, পরিচর্যা ও বীজ সংরক্ষণ নিয়ে ধারণা দেওয়া হয়। উপস্থিত কৃষকরা নতুন এই জাত নিয়ে আগ্রহ প্রকাশ করেন এবং ভবিষ্যতে এটি আরও বিস্তৃতভাবে চাষের আশাবাদ ব্যক্ত করেন। রিয়েক্টসিন প্রকল্পটি কানাডা সরকারের অর্থায়নে World Vision Nutrition International, McGill বিশ্ববিদ্যালয় ও হারভেস্ট প্লাসের যৌথ উদ্যোগে বাস্তবায়িত হচ্ছে। বাংলাদেশে এই প্রকল্পটি ঠাকুরগাঁও জেলায় আরডিআরএস ও ইএসডি এর মাধ্যমে পরিচালিত হচ্ছে। হারভেস্ট প্লাস জিঙ্ক ধান, গম এবং মসুর ডাল সহ পুষ্টি সমৃদ্ধ বায়োফর্টিফাইড খাদ্যশস্য উন্নয়নে কাজ করছে।
আমরা যাই ধানের কাছে দেখলাম ধানে গোড়া পচা কম এবং ফলনটা খুব সুন্দর, উনত্রিশের মতো ধানটা দেখতে খুব সুন্দর। আগামীতে আমরা এই ধান আরও করব এবং আমিও এই ধান করছি।
সাথে কি কথা ছিল বলেন দেখি? নিজে খাবেন, অপরকেও খাওয়াবেন, ঠিক আছে? তো আপনারা কত কেজি করে দিতে চাইছেন? কয়জন কাকে দিতে চাইছেন? অবশ্যই আমি কিন্তু এটা খবর নিব।
পঞ্চাশ কেজি, এক কেজি ধানের ফলন।